আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গত ফ্রাইডেতে চলে গিয়েছিলাম নরসিংদী মনোহরদী রামপুরা এলাকায়। সেখানে গিয়ে দেখতে পেয়েছিলাম অনেকগুলা বানর। তো আমরা আসলে বানরের উদ্দেশ্যে গিয়েছিলাম। আমাদের সাথে ছিল ফারুক ভাই, ছোট ফারুক, আক্তার ভাই, আরো অনেক। তো আমরা মূলত গিয়েছিলাম নরসিংদী মনোহরদী ঘোরার জন্য, সেখানকার মনোমুগ্ধকর প্রকৃতি দেখার জন্য এবং ভাইরাল রাস্তা দেখার জন্য। তো হঠাৎ করে আবার মনে হলো যে বানর দেখতে যাব, তাই গিয়েছিলাম রামপুরা এলাকায়। সেখানে গিয়ে ঘোরাঘুরি, অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তো বানর আমরা দেখতে পেয়েছিলাম। তো আমাদের সাথে নিয়েছিলাম বনরুটি, তারপরে মুড়ি, বিস্কিট এগুলা। তো আসলে এই বানরগুলা মানুষ দেখলেই মানুষের কাছে চলে আসে। তারা আসলে জানে যে মানুষ তাদেরকে দেখতে যায়, নিশ্চয়ই কিছু না কিছু নিয়ে যেতে হয়। তাই আমরাও নিয়ে গিয়েছিলাম। তাই আমাদের দেখে বানরগুলি আমাদের কাছে আসছিল। তো দেখেন কি সুন্দর করে বনরুটি খাচ্ছে। এটি হচ্ছে এই দলটার মধ্যে সবচেয়ে বড় বানর ছিল। তার ভাবভঙ্গি খুবই সুন্দর ছিল, সে খুব শান্ত প্রকৃতির ছিল। আর দলের অন্যরাও মোটামুটি শান্ত প্রকৃতির ছিল, কিন্তু কয়েকটা ছিল খুবই দুষ্ট। তারা আমাদেরকে কিছুটা খেলা দেখালো, আমরাও তাদের খেলাগুলো উপভোগ করছিলাম। তো আমাদের পাশাপাশি Narsingdi.com TV থেকে দুইজন সাংবাদিক গিয়েছিল, তারাও সেখানকার এই বানরগুলির ভিডিও করছিল। তো বানরগুলি আসলে আমাদেরকে তাদের সৌন্দর্য উপভোগ করার মতো সুযোগ করে দিয়েছিল। তারা আমাদের মুড়ি এবং অন্যান্য খাবার খেয়ে মনে হয় কিছুটা সন্তোষজনক ছিল। তারা দেখুন দল বেঁধে কিভাবে মুড়ি খাচ্ছে। আরো অনেকজন আমাদের দলের তারা ছবি তুলছেন, তাদের ভিডিও করছেন। আমিও কয়েকটা ছোট ছোট ভিডিও বানিয়েছি এবং এই লং ভিডিওটা বানালাম। তো আসলে আমাদের এলাকায় বানর না থাকায় সেখানকার বানরগুলি দেখে আমাদের খুবই ভালো লাগছিল। তো আপনারা দেখতে থাকুন।
আমরা তো সচরাচর চিড়িয়াখানায় গিয়ে বানর দেখতাম, তো এখন সরাসরি বানরের খুব কাছ থেকে তাদেরকে দেখছি। আসলে অনুভূতিটা ছিল খুবই সুন্দর।
বানরগুলি দেখতে খুবই সুন্দর ছিল, তাদের আচরণ আসলে অনেক ভালো ছিল আমাদের কাছে। তো ওই এলাকার মানুষগুলা নাকি ওদের অত্যাচারে অতিষ্ঠ। তো আমাদের সেদিনের সেই বানর দেখার অনুভূতিটা খুবই ভালো লাগছিল, খুবই সুন্দর ছিল। তো আপনারা দেখতে থাকুন আমাদের এই বানর দেখার ভিডিওটি।
বানরগুলি আসলে খাবারগুলো খেয়ে অনেক মজা করছিল। এই যে দেখুন, এই যে এখানে দেখুন, একটি বানর আরেকটি বানরের শরীর থেকে উকুন এনে খাচ্ছে। সে কি সুন্দর করে শুয়ে আছে, আর একটি তার শরীর থেকে উকুন খাচ্ছে। আর এই বানরগুলি মুড়ি খাচ্ছে। সত্যি কথা বলতে গেলে আমাদের কাছে খুবই ভালো লাগছিল, কারণ আমাদের এলাকায় তো এগুলা সচরাচর নেই, আমাদের এলাকায় প্রায় নেই বললেই চলে। তো আমাদের এলাকা থেকে প্রায় 45 কিলো দূরে এই রামপুরা এলাকা, সেখানে গিয়েছিলাম বানরগুলি দেখার জন্য। দেখুন, মুড়ি খাচ্ছে, ছোট বড়। আসলে ওইখানকার এলাকার মানুষের কাছ থেকে শুনছি যে বানরের তিন চারটা দল আছে, এক এক দল আরেক অন্য দলের সাথে কখনোই মিশে না। মানুষের মধ্যে যেমন হিংসা আছে, একজন আরেকজনকে দেখতে পারে না, ঠিক তেমনি
এক দল অন্য দলের বানরগুলোকে দেখতে পারে না, তাদের সাথে ঝগড়া লেগে যায়। তো সবাই ভালো থাকুন, আমার এই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন আশা করি।